ভালোবাসা কি এইখানে? নবীজির সুন্নত কি এইখানে? না সব সময়? জোরে বলেন। ভালোবাসা কি 12 রবিউল আউয়াল, নাকি রবিউল আউয়াল মাসে শুধু ভালোবাসা, না মরণের আগ পর্যন্ত নবীকে ভালোবাসবেন? জোরে কথা বলেন। যারা নিজেকে সুন্নতি দাবি করে, যারা নবীর সুন্নত মানতে চায়, তারা মৃত্যুর আগ পর্যন্ত সুন্নতের উপর অটল থাকবে। যেই কোনো মুহূর্ত, যেই কোনো সময় আমার নবীর বিরুদ্ধে যখন কুলাঙ্গারগুলো, নাস্তিকগুলো আমার নবীর বিরুদ্ধে কথা বলবে, যারা নবীকে ভালোবাসবে, যারা নবীর সুন্নতের উপর অটল আছে, তারা কোনোদিন ঘরের ভিতরে বইসা থাকতে পারে না, টিভির সামনে বসিয়া এই কথা বলতে পারে না, রাস্তায় কেন নামলি, মাইর খা। আসলে তারা সুন্নি না, তারা হলো সিন্নি। জোরে বলেন, ঠিক না বেঠিক? যারা সুন্নি তারা ঘরে বইসা থাকে না, তারা মাঠে নামে। যারা সিন্নি তারা ঘরের ভিতরে থাকে। জোরে বলেন, ঠিক না বেঠিক? উম্মতদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত খারাপ কাজ, এত গুনার কাজ করতেছে, এত খুন খারাপি করতেছে, মানুষের হক মেরে খাচ্ছে, একে অপরকে ধ্বংস করার জন্য চেষ্টা করতেছে, ইসলাম বিরোধী কাজ করতেছে, মুসলমানকে জ্বালায়া পোড়ায়া মুসলমানকে হত্যা করতেছে। তারপরও আল্লাহ তাআলা তাদেরকে সরাসরি আযাব দিচ্ছেন না। এই জন্য কাফের বেঈমানের জন্য নবীজি রহমত। জোরে বলেন, ঠিক না বেঠিক? আপনার আমার নবী এমন নবী, মক্কার মধ্যে আসছে, মক্কার দাম বাড়ছে না কমছে? জোরে বলেন। মদিনায় নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেছেন, সেখানে যাওয়ার পরে মদিনার দাম বাড়ছে না কমছে? জোরে বলেন। আপনার আমি যদি নবীজির সুন্নত, নবীজির আদর্শের উপর অটল থাকতে পারি, নবীজির সুন্নতকে আঁকড়ে ধরতে পারি, ও মুসলমান, তাহলে আপনার আমি নবীজির সুন্নতগুলো আদায় করতে পারলে আপনার আর আমারও দাম বেড়ে যাবে। আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, "মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।" আল্লাহর পয়গম্বর বলেন যে আমার সুন্নতকে মহব্বত করলো, সে যেন আমি নবীকে মহব্বত করলো, আর নবীকে যে মহব্বত করে সে জান্নাতের ভিতরে নবীজির সাথে থাকবে। জোরে কন সুবহানাল্লাহ। আজকে নবীজির সুন্নত নিয়ে ক্রিটিসাইজ করে, নবীজির সুন্নত মানতে চায় না, নবীজির আদর্শ মানতে চায় না। আমরা নবীজির আদর্শ বাদ দিয়া ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধদের আমরা আদর্শকে অনুসরণ অনুকরণ করি। যারা অনুসরণ অনুকরণ করব ইহুদি খ্রিস্টানদের, তাদের হাশর নাশর হবে কাফের খ্রিস্টানদের সাথে, ইহুদির সাথে। আর যারা নবীজির আদর্শকে অনুসরণ অনুকরণ করবে, তাদের হাশর নাশর হবে নবীজির সাথে। জোরে কন সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বর এই কালিমার দাওয়াত দিতে গিয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অনেক আক্রমণ করা হয়েছে, নবীকে অনেক গালি দেওয়া হয়েছে, নবীকে ইসলাম প্রচার থেকে দূরে সরার জন্য বহুত চেষ্টা করেছে। আবু জাহেল ইয়ামান দেশ থেকে একজন জাদুকর, একজন জামায়াত নামক জাদুকরকে নিয়ে আসছে যে আমার ভাতিজা যা বলে, আমার ভাতিজা এমন মন্ত্র পড়ে যে মন্ত্র মানুষ শুনলে সাথে সাথে কালিমা পড়া মুসলমান হয়ে যায়। কিন্তু আপনার আমার পয়গম্বরের চেহারা এত সুন্দর আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে, যেই সৌন্দর্যের কারণে নবীজির চেহারার দিকে তাকাইলে কাফের বেঈমানগুলো কালিমা পড়ে মুসলমান হইতে বাধ্য হইতেন। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বরের কাছে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত সুন্দর চেহারা আল্লাহ তাআলা দান করেছেন, এই জন্য জামায়াত নামক লোকের কাছে আবু জাহেল বিভিন্ন ধরনের কথা বলছে। জামায়াত নামক লোকটা ডাক দিয়ে বলতেছে, শুনেন, আপনি যেই কথা বলেছেন আমি তার মন্ত্রগুলো শুনবো, তার মন্ত্রের সাথে আমার মন্ত্রের সাথে মিল আছে কিনা। আবু জাহেল এই দাওয়াত দিয়া যখন জামায়াত নামক লোকটাকে নিয়ে আসলেন, জামায়াত নামক লোকটাকে নিয়ে আসার পরে মুসলমান, আবু জাহেল তার জন্য একটা স্বর্ণের চেয়ার, আবু জাহেলের জন্য একটা স্বর্ণের চেয়ার, দুইটা স্বর্ণের চেয়ারের ব্যবস্থা করলেন। আল্লাহর পয়গম্বরের জন্য কোনো চেয়ারের ব্যবস্থা নাই। জামায়াত নামক লোকটা এই কথাগুলো শোনার পরে বলতেছে, আপনার ভাতিজাকে ডাক দেন। আপনার আমার পয়গম্বরের কাছে যখন খবর গেল, পয়গম্বর একা একা হেঁটে আসতেছেন, রাস্তার দুই পাশের গাছগুলো, পশু পাখিগুলো আপনার আমার পয়গম্বরকে সালাম দিতেছেন। পয়গম্বরকে যখন সালাম দেয়, একা একা নবীজি হেঁটে হেঁটে আসতেছেন। নবীজির মা নাই, বাবা নাই, এতিম, চাচারাও দুশমন। আল্লাহর পয়গম্বরকে হেঁটে হেঁটে আসতে দেখিয়া ও জমায়েত নামক লোকটা চেয়ার থেকে একবার উঠে আবার বসে। আবু জাহেল ডাক দিয়ে বলতেছে, কারণটা কি, আপনি চেয়ার থেকে উঠেন আর বসেন, কারণটা কি? কয়, আপনার ভাতিজার যে চেহারাটা, ওই চেহারাটার আমার মন বলে কোনো দিন বাটপারি চিটারি দুই নম্বরি চেহারা হইতে পারে না। সেই যদি নবী দাবি করিয়া থাকে, তাহলে সেই নবী হবেন। জোরে কন সুবহানাল্লাহ। এই কথা যখন বলল, আপনার আমার পয়গম্বর সামনে আসলেন। পয়গম্বর সামনে আসার পরে জামায়াত নামক লোকটা স্বর্ণের চেয়ার থেকে উঠিয়া আপনার আমার পয়গম্বরকে চেয়ারের মধ্যে বসে বলতেছেন, এই চেয়ারের মধ্যে আমার বসার যোগ্যতা নাই, একমাত্র আপনি বসার উপযুক্ত লোক। আপনার আমার পয়গম্বরকে বসাইয়া দিলেন। বসাইয়া দেওয়ার পরে মুসলমান, জামায়াত নামক লোকটা ডাক দেয়া বলতেছেন, আপনি কি এমন মন্ত্র পড়েন যে মন্ত্রগুলো শুনলে কাফের বেঈমানগুলো মুসলমান হয়ে যায়। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, আমি তো কোনো মন্ত্র পড়ি না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপরে যে কোরআন নাজিল করেছে, ওই কোরআনের আয়াতগুলো পড়ি। কোরআনের আয়াত তেলাওয়াত শোনার কারণে মানুষগুলো কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, শুনেন, আমি একটু কোরআন তেলাওয়াত করে শুনাই, আপনি এবার শুনিয়া দেখেন আপনার মন্ত্রর সাথে এই আয়াতগুলোর সাথে সম্পর্ক আছে কিনা। আপনার আমার পয়গম্বর কোরআন তেলাওয়াত শুরু করে দিয়েছেন, আর রহমান আল্লামাল কোরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। আপনার আমার পয়গম্বর যখন কোরআন তেলাওয়াত শুরু করে দিয়েছে, ওই জামায়াত নামক লোকটা, যার অন্তরটা ছিল পাথরের মতন শক্ত, পয়গম্বরের কোরআন তেলাওয়াত শুনতে শুনতে তার অন্তরটা, আমি হাত বাড়ায় দিছি, আপনি আমাকে পড়ায় দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনার আমার পয়গম্বরের হাতে হাত রাখিয়া কালিমা পড়া মুসলমান হয়ে গেছে। আপনার আমি কিন্তু নবীকে দেখি নাই, ওলামায়ে কেরামদেরকে দেখি। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহর পয়গম্বর বলেছেন, তোমরা হক্কানি ওলামায়ে কেরামের দিকে তাকাইলে আমার নবীর দিকে তাকানো হলো, তাদের সাথে খানা খাইলে আমি নবীর সাথে খানা খাইছো। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য এই নবীকে ভালোবাসতে রাজি আছি তো ইনশাআল্লাহ? জোরে কথা বলেন ইনশাআল্লাহ। ভালোবাসা কি এইখানে? নবীজির সুন্নত কি এইখানে? না সব সময়? জোরে বলেন। ভালোবাসা কি 12 রবিউল আউয়াল নাকি রবিউল আউয়াল মাসে শুধু ভালোবাসা, না মরণের আগ পর্যন্ত নবীকে ভালোবাসবেন? জোরে কথা বলেন। যারা নিজেকে সুন্নতি দাবি করে, যারা নবীর সুন্নত মানতে চায়, তারা মৃত্যুর আগ পর্যন্ত সুন্নতের উপর অটল থাকবে। যেই কোনো মুহূর্ত, যেই কোনো সময় আমার নবীর বিরুদ্ধে যখন কুলাঙ্গারগুলো, নাস্তিকগুলো আমার নবীর বিরুদ্ধে কথা বলবে, যারা নবীকে ভালোবাসবে, যারা নবীর সুন্নতের উপর অটল আছে, তারা কোনোদিন ঘরের ভিতরে বইসা থাকতে পারে না, টিভির সামনে বসিয়া এই কথা বলতে পারে না, রাস্তায় কেন নামলি, মাইর খা। আসলে তারা সুন্নি না, তারা হলো সিন্নি।
জোরে বলেন, ঠিক না বেঠিক? যারা সুন্নি তারা ঘরে বইসা থাকে না, তারা মাঠে নামে। যারা শিন্নি তারা ঘরের ভিতরে থাকে। জোরে বলেন, ঠিক না বেঠিক? কারণ নবীর সুন্নত যারা মানবে, নবীকে যারা ভালোবাসবে, ছেলে সন্তান, টাকা পয়সা, ঘর বাড়ি সব কিছু উজাড় করে নবীকে ভালোবাসবে। জোরে বলেন, ঠিক না বেঠিক? এখান থেকে বলে দিতে চাই, ও মুসলমান, বাংলাদেশ মুসলিম ঐক্য পরিষদের পক্ষ থেকে আজকে যে সিরাত মাহফিলের ব্যবস্থা করা হয়েছে, ও মুসলমান, আপনাদেরকে এখান থেকে জানাই দিতে চাই, আমরা এখানে যারা আছি সবাই নবীর আশেক, আমরা সবাই আল্লাহকে ভালোবাসি। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইমানদার মুমিন যারা সব কিছু থেকে তারা আল্লাহকে বেশি ভালোবাসে। ও মুসলমান, এখান থেকে খালিদ বিন ওয়ালিদের মতন, হযরত উমরের মতন, হযরত আবু বকরের মতন, হযরত আলীর মতন একজন মর্দ মুজাহিদ দেখতে চাই। আমার নবীর বিরুদ্ধে কোনো নাস্তিক যদি এই বাংলার জমিনে কথা বলে, ওই নাস্তিককে ফাঁসির কাষ্ঠে ঝুলানোর জন্য, ওই নাস্তিককে জুতা পিটা করার জন্য কারা কারা রাজি আছেন, দুই হাত তুলে আল্লাহকে দেখাইয়া দেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারণ আমার নবীকে গালি দেওয়া, যার কলিজায় আঘাত লাগে না, সেই নবীর উম্মত হইতে পারে না। যার কলিজায় আঘাত লাগে, সেই প্রকৃতপক্ষে মুসলমান। এই জন্য আপনার আমার নবী এমন একজন নবী, রহমাতাল্লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল আলামিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমাতাল্লিল আলামিন, রহমত স্বরূপ আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছেন। কেমন রহমত? আল্লাহর পয়গম্বর মসজিদে নববীর মধ্যে বসিয়া ওয়াজ করতেছে, সাহাবায়ে কেরাম শুনতেছে। তাওরাত কিতাবের একজন হাফেজ, বয়স হলো 80 বছর। কয় বছর? জোরে বলেন, কয় বছর? 80 বছর লোকটা মসজিদে নববীর মধ্যে ঢুকিয়া উলঙ্গ হইয়া কেবলামুখী হইয়া প্রস্রাব করে দিছে, নাউজুবিল্লাহ। এই অবস্থা দেখিয়া সাহাবায়ে কেরাম বললেন, ধর, ধর বলিয়া দৌড়াইয়া গেলেন। আপনার আমার পয়গম্বর বলেন, চিন্তা করলেন, এক একজন সাহাবী যদি একটা কইরা ঘুষি মারে, তাহলে এই লোকটা ঘুষি খাইতে খাইতে জাহান্নামে যাইব। জোরে বলেন, ঠিক না বেঠিক? আল্লাহর পয়গম্বর বলেন, না, না, তোমরা যেখানে আছো সেখানে দাঁড়াইয়া যাও। আল্লাহর পয়গম্বর এবার হযরতে বেলালকে ডাক দিয়ে বলেন, বালতি কোথায়? পানি নিয়ে আসো, আমি নবী তার প্রস্রাবগুলো পরিষ্কার করে দিব।
এই কথা বলার পরে মুসলমান ইমানদার, পানি নিয়ে আসা হলো। আল্লাহর পয়গম্বর নিজ হাতে প্রস্রাবগুলো পরিষ্কার করতেছেন, কেউ সামনে যায় না। ওই লোকটা গিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমিও আপনার সাথে থাকিয়া প্রস্রাবগুলো পরিষ্কার করতে চাই। ওই ইহুদি বলতেছেন, আল্লাহর পয়গম্বর বলেন, এটা কোন কথা বলেন? আপনি কেন এখানে দাঁড়াইয়া প্রস্রাব করেছেন? জানেন না এটা আল্লাহর ঘর? কয়, জানি। এটা কি জানেন না কেবলামুখী হয়ে যে প্রস্রাব করছেন, এটা কেবলা? জানি। কেন প্রস্রাব করছেন? নিজের ইচ্ছায় প্রস্রাব করেছি। আল্লাহর পয়গম্বর বলেন, উদ্দেশ্য কি? আমি তাওরাত কিতাবের হাফেজ, তাওরাত কিতাবের মধ্যে লেখা আছে, আখিরি জামানার পয়গম্বর যিনি হবেন, তিনি ধৈর্যের পাহাড় হবেন। আমি এখানের মধ্যে অন্যায় করেছি, সবাই আমাকে মারার দরকার, কিন্তু আপনি মারলেন না। আপনি বললেন, তোমরা দাঁড়ায়, সাহাবায়ে কেরামদেরকে বললেন দাঁড়াইয়া যাওয়ার জন্য, দাঁড়াইয়া গেছে। আপনি নিজ হাতে প্রস্রাবগুলো পরিষ্কার করেছেন। আল্লাহর পয়গম্বর বলেন, তাহলে কেমন বুঝলেন? আল্লাহু আকবার। ইহুদি বলতেছেন, আপনি আখিরি জমানার পয়গম্বর, আমাকে এই মুহূর্তে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। তাহলে আপনার আমার নবী শেষে ডাক দিয়ে বলতেছে, সাহাবীরা শুনো, আজকে যদি আমরা সবাই মিলে ঘুষি দিতাম, লাত্তি দিতাম, তাহলে সে মারা যাইতো, সে জাহান্নামে যাইতো। এই মুহূর্তে কালিমা পড়ছে, সে যদি মারা যায়, সে সোজা জান্নাতের ভিতরে চলে যাবে। আপনারা জান্নাতে যাইতে চান কি চান না? নবীকে ভালোবেসে, জোরে কথা বলেন, নবীর সুন্নত মাইন্না না না মাইন্না? নবীজির সুন্নত মানিয়া যাইতে চান, নবীকে ভালোবাসতে চান? নবীর ভালোবাসা যার ভিতরে আছে, আল্লাহর ভালোবাসা যার ভিতরে আছে। আপনার আমার পয়গম্বর উম্মতের জন্য মাইর খাইছে, খাইছে কিনা জোরে বলেন। পয়গম্বরের মা ছিল না, বাবা ছিল না, এতিম। তায়েফের ময়দানে আপনার আমার পয়গম্বর গেছে ইসলাম প্রচার করার জন্য। তায়েফবাসীরা আপনার আমার নবীকে আঘাত করেছে, আমার নবীকে রক্তাক্ত করেছে। আপনার আমার পয়গম্বরের শরীরের মধ্যে যখন পাথরগুলো মারে, আল্লাহর পয়গম্বর শরীরের জামা দিয়া পাথরগুলো, রক্তগুলো মুছতেছেন, মুছতেছেন। রসুলের পালক পুত্র জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্বা, আপনি বারবার কেন আপনার শরীরের জামা দিয়া এই রক্তগুলো মুছতেছেন আব্বা? আল্লাহর পয়গম্বর ডাক দেয়া বলতেছে, জায়েদ শোনো, তায়েফবাসীরা আমাকে চিনে নাই, কিন্তু আমার শরীরের রক্ত চিনেছে। এই রক্ত যদি জমিনের মধ্যে এক ফোঁটা পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তায়েফবাসীদেরকে ধ্বংস কইরা দিবে।
এই জন্য মুসলমান ইমানদার, আপনার আমার পয়গম্বরের এত মায়া, এত দয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে রহমত স্বরূপ পাঠাইছিলেন। আল্লাহর পয়গম্বরের ঘরের মধ্যে মাসকে মাস চলে যায়, চুলা জ্বলে না। মদিনার মধ্যে 6 মাস, সিরাতের কিতাবের মধ্যে আসছে, 6 মাস পয়গম্বরের ঘরের, নবীজির ঘরের মধ্যে মাসকে মাস চলে যায়, আগুন জ্বলে না, চুলার মধ্যে রান্না বান্না হয় না। মদিনার মধ্যে 6 মাস দুর্ভিক্ষ দেখা দিছে, হাসান হুসাইনদের ঘরের মধ্যে খাবার নাই। আপনার আমার পয়গম্বর নবীজি নিজেই তাদের এই অবস্থা দেখিয়া কাজ করার জন্য গেছে। কাজ করে খাওয়া খারাপ না ভালো? জোরে কন। চুরি করে খাওয়া ভালো? চান্দাবাজি করে ভালো? একজনের হক মেরে খাওয়া ভালো? আপনার আমার নবী শিক্ষা দিয়েছে, করো না ভিক্ষা, তোমরা শিক্ষা দিয়েছে, তোমরা কাজ করে খাও, ভিক্ষা করে খাইবে না। জোরে বলেন, ঠিক না বেঠিক? আমার সময় শেষ, আমি বলতেছি 1 মিনিটের ভিতরে বিদায় নিচ্ছি। ও মুসলমান, আপনার আমি নবীকে যদি ভালোবাসতে পারি, নবীর সুন্নত অনুযায়ী চলতে পারি, তাহলে আপনার আমার জন্য জীবন ধন্য। আপনার আমি আরেকটা মেসেজ দিতে চাই, আপনার আমার এই দেশ ইসলামী দেশ হোক, কোরআনের আইন দেশ হোক, এই দেশের মধ্যে যখন ইসলাম আসবে, সবাই সুখে শান্তিতে বসবাস করতে পারবে। নবীর আদর্শ ছাড়া, নবীর সিরত ছাড়া অন্য কোনো যদি এই দেশের মধ্যে আনা হয়, অন্য জিনিসের উপরে নবীর আদর্শ বাদ দিয়া অন্য আদর্শের উপরে যদি আপনি পালন করেন, তাহলে শান্তি আসবে না। শান্তি একমাত্র দ্বীনের পথে, শান্তি একমাত্র ইসলামের পথে, শান্তি একমাত্র নামাজের মধ্যে, শান্তি একমাত্র হজের মধ্যে, শান্তি একমাত্র আমলের মধ্যে, শান্তি একমাত্র নবীজির আদর্শের মধ্যে, শান্তি একমাত্র আল্লাহর হুকুমের মধ্যে। তাহলে আপনার আমি যেই সময়, যেই কোনো মুহূর্তে আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে যদি নাস্তিকগুলো কথা বলে, ওই নাস্তিকগুলোর বিরুদ্ধে আওয়াজ দেওয়ার জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য রক্ত দেওয়ার জন্য কারা কারা রাজি আছেন? দুই হাত তুলে আল্লাহকে দেখাই দেন। নারায়ে তাকবীর। জোরে কন, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে কথাগুলোর উপর আমল করুন।
আলহামদুলিল্লাহ, আপনারা মাগরিবের পর থেকে এ পর্যন্ত অত্যন্ত গুরুত্ব সহকারে বয়ান শুনতেছেন। এখন আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে মূল্যবান বয়ান পেশ করিবেন হযরত মাওলানা মুফতি আল আমিন মনসুর গাহুরি, হযরত মাওলানা মুফতি আল আমিন মনসুর গাহুরি হযরতেরকে আমি সবিনয় অনুরোধ করছি, হযরতের বয়ান যেন গুরুত্বপূর্ণ সহকারে আপনাদেরকে শুনাইতে পারে, আপনারাও ধৈর্য ধরে শুনবেন ইনশাআল্লাহ।